Hello everyone, welcome back to my another new vlog. তো এটা হচ্ছে আমাদের এখানে ধর্মরাজের গাজনের দিনের ফলের ভিডিও। ফলের শর্ট ভিডিওটা তোমরা আগেই দেখেছো, এটা হচ্ছে ফলের দিনের ফুল ভিডিও। আর আমি তোমাদেরকে শর্টসেই বলেছিলাম যে আমার বাবা সন্ন্যাসী হয়েছে, তো যেহেতু সন্ন্যাসী হয়েছে সেই জন্য যাদের বাড়ি থেকে সন্ন্যাসী হয় তাদের একটা নিয়ম থাকে, সেটা হচ্ছে ফল করাতে হয় ধর্মরাজকে। তো সেই জন্য ধর্মরাজের ফল করানোর জন্য দেখো আমার ঠাকুমা এখানে ফলের থালা সাজিয়েছে। ধর্মরাজের থালা, আমাদের বাড়ি নারায়ণের জন্য ফলের থালা। আর আমার বোনকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে মাছি তাড়ানোর, ও বেচারা বসে বসে এখানে মাছি তাড়াচ্ছে আর ঠাম্মা ফল কাটছে। এরপর আমি যাব রেডি হতে এবং তারপর আমরা যাব ফল করাতে। তো আমি রেডি হয়ে চলে এসেছি। এবার আমি আর পিসি যাচ্ছি একে একে, আর পিছনে দেখো আমার ঠাম্মা আসছে ধীরে ধীরে। আর আমার বোন সে তো থালা নিয়ে সববার আগে চলে গেছে, আর আমার মা আর দাদু আমাদেরকে দাঁড়াতে আসছে। ওই দেখো আমার বোন সববার আগে আগে যাচ্ছে, তারপর আমার পিসি, তারপর আমি। আর আমার ঠাম্মা কোন দূরে আছে কে জানে, ওকে দেখো থালাটা নিয়েও সববার আগে আগে এসে গেছে মন্দিরের সামনে। হুম সবার আগে আগে এসে গেছে, কিন্তু এসেও কোনো লাভ নেই, কারণ মন্দিরে উঠতে পারবে না। তো তারপর সবার হাতে যেহেতু ফলের থালা ছিল, বাধ্য হয়ে আমি জুতোটা খুলে দিলাম এবং তারপর উনি মন্দিরে উঠলেন। এবার উনি ওই থালাটা দিয়ে পুজো করাবেন। এটা হচ্ছে আমাদের এখানকার সিদ্ধেশ্বরী কালী মন্দির। এবার আমরা চলে এসেছি বাবা ধর্মরাজের কাছে ফল করাতে। এটাই হচ্ছে আমাদের এখানকার বাবা ধর্মরাজ। তো ফলের থালা দেওয়া হয়ে গেছে এবং পুরোহিত মশাই পুজো করছেন। আর আমি একদম সামনে থেকে আজকে দেখতে পেয়েছি ধর্মরাজকে, কখনো এরকম এত কাছ থেকে দেখতে পাই না, আজকে দেখতে পেয়েছি। তো তারপর পুজো কমপ্লিট হয়ে গেল। আর এখানে ঠাকুমা আমার ভিড়ের মধ্যে আটকে গেছে, বেরোতে পারছে না। আর পিসি ঠাম্মার জন্য ওয়েট করছে। আর মন্দিরটাকে দেখো কত সুন্দর করে সাজিয়েছে। তারপর যেটা হয়, থালাটা নিয়ে আমি আর পিসি চলে এলাম বাড়ি। বাড়ি এসে এবার এখানে মা, ঠাম্মা আর পিসি সবাই মিলে বসে প্ল্যান করছে যে কতজনের বাড়িতে ফল দেওয়া হবে আর কীভাবে প্লেটগুলো সাজানো হবে। আর এখানে আমি, ভাই আর বোন বসে বসে বদমাইশি করছি। বদমাইশি না, চুপচাপ বসেছিলাম। তারপর আমি একটু আমার বোনকে বিরক্ত করে নিলাম, আর বোন একটু খোঁচে গেল। আর ঠাম্মা ছোটো পিসি মিলে বসে বসে প্ল্যান করছে যে কতগুলো বাড়িতে ফল দিতে হবে, মানে কাউন্ট করছে আমাদের পাড়ায় কতজন লোক আছে, কতগুলো বাড়ি আছে। আর আমার মা এখানে ফল কাটতে শুরু করে দিয়েছে অলরেডি। তো কাটা হয়ে গেছে, এবার পিসি সুন্দর করে থালায় সাজিয়ে দিল। এবার তোমরা এই কটা থালা দেখে ভেবো না যে আমাদের পাড়ায় এই কটা বাড়ি আছে বা এই কজন লোক থাকে।
এটা হচ্ছে আমরা একবার নিয়ে গেছিলাম, আর সেকেন্ড টাইম যেটা নিয়ে গেছিলাম থালাটা, এটা হচ্ছে ডবল, যতগুলো প্লেট আছে এর ডবল প্লেট সাজিয়ে নিয়ে গেছিলাম। টোটাল পঞ্চাশটা এরকম ছোটো ছোটো প্লেট করা হয়েছিল এবং দেওয়া হয়েছিল, এবং যেটা করতে আমার আর আমার পিসির অবস্থা জাস্ট খারাপ হয়ে গিয়েছিলো। তো তারপর আমরা ফার্স্ট টাইম বেরিয়ে পড়লাম থালাটা ফলের যে প্লেটগুলো ছিল সেগুলো দেওয়ার জন্য। আর এই দেখো আমার বোনকে, ওকে ফোনটা দিয়েছিলাম ধরার জন্য আর আমার ভিডিও বানানোর জন্য, আমরা যে ফল দিচ্ছি সেটা ও নিজের গালে হাত দিয়ে সুন্দর সুন্দর পোজে ভিডিও বানিয়েছে। আর কি বলবো, আজকের ব্লগটা এতটা পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে। জন্য নেক্সট ব্লগগুলো খুব তাড়াতাড়ি আসছে।